শিক্ষার্থীরা জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি ভর্তি 2025 কবে থেকে শুরু হবে? শিক্ষার্থীরা ডিগ্রিতে কারা আবেদন করবে? দেখো, ডিগ্রিতে পড়তে কিন্তু খরচ অনার্সের তুলনায় অনেক কম, অর্থাৎ প্রায় ডিগ্রিতে যে পরিমাণ খরচ হয় অনার্সে কিন্তু তার ডাবল খরচ হয়। শিক্ষার্থীরা ডিগ্রি শিক্ষার্থীরা কিন্তু উপবৃত্তির সুযোগ পায়, যেটা কিন্তু অনার্সে কোনো শিক্ষার্থীরা কিন্তু উপবৃত্তির সুযোগ পায় না, কিন্তু ডিগ্রিতে কিন্তু উপবৃত্তির সুযোগ দেওয়া হয়। শিক্ষার্থীরা অনার্সে কিন্তু 60% উপস্থিত না থাকলে পরীক্ষায় বসতে দেবে না। এটা কিন্তু এই বছর থেকে তারা নিয়ম করেছে যে অনার্সে 60% উপস্থিত না থাকলে কিন্তু পরীক্ষায় বসতে দেবে না। কিন্তু ডিগ্রিতে কিন্তু নিয়মিত ক্লাস করতে হয় না, তুমি ডিগ্রিতে পড়ার পাশাপাশি তুমি কিন্তু ব্যবসা বা চাকরি অন্য কোনো কিছু কিন্তু করতে পারবে। শিক্ষার্থীরা তোমাদের ডিগ্রিতে কি কি পড়তে হয়? দেখো, তোমরা যারা বিজ্ঞান বিভাগে রয়েছে তোমাদেরকে বিএসসি পড়তে হবে, যারা মানবিক বিভাগে রয়েছে তাদেরকে বিএ বা বিএসএস পড়তে হবে, যারা বাণিজ্য বিভাগে রয়েছে তাদের কিন্তু বিবিএস পড়তে হবে। ডিগ্রির পর অর্থাৎ ডিগ্রিতে 3 বছরের কোর্স, এরপরে কিন্তু তোমাদের 2 বছর সময় লাগে মাস্টার্স করতে। শিক্ষার্থীরা আবেদনের যোগ্যতা দেখো, তোমাদের এসএসসি তোমাদের যদি 2020 সাল, 21 সাল এবং 22 সাল হয়ে থাকে, অর্থাৎ থার্ড টাইমার হয়ে থাকো, সেক্ষেত্রে তুমি আবেদন করতে পারবে। এবং এইচএসসি তোমার 2022, 23 ও 24 সাল হলে কিন্তু তুমি আবেদন করতে পারবে। এসএসসির জন্য তোমার জিপিএ ন্যূনতম 2 পয়েন্ট থাকলেই হবে, এইচএসসির জন্য কিন্তু জিপিএ 2 পয়েন্ট থাকলে কিন্তু তুমি আবেদন করতে পারবে। সকল বিভাগের জন্য কিন্তু এই জিপিএ প্রযোজ্য, অর্থাৎ 2 পয়েন্ট থাকলে তুমি কিন্তু ডিগ্রিতে আবেদন করতে পারবে। শিক্ষার্থীরা ডিগ্রি আবেদন 2025, দেখো তোমাদের ডিগ্রি সার্কুলার কিন্তু প্রকাশ হবে সেপ্টেম্বরের তৃতীয় সপ্তাহে, আমরা যতটুকু তথ্য পেয়েছি। সার্কুলার প্রকাশ হওয়া মাত্রই আমরা তোমাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো যাতে পরবর্তী আপডেটগুলো পেয়ে যাও। ডিগ্রি ভর্তি আবেদন চলবে কিন্তু সেপ্টেম্বর অক্টোবর মাসে। শিক্ষার্থীরা তুমি কিভাবে ঘরে বসে তুমি নিজের মোবাইল দিয়ে আবেদন করতে পারবে সেটা আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর ডিগ্রি আবেদন ফি লাগবে তোমাদের 300 টাকা, আসন সংখ্যা রয়েছে কিন্তু 4,20,000। রেজাল্টের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের ডিগ্রিতে চান্স হবে, অর্থাৎ কোনো রকম কোনো ভর্তি পরীক্ষা দেওয়ার প্রয়োজন নেই। রেজাল্টের উপর ভিত্তি করে তোমার পয়েন্ট বেশি থাকলে কিন্তু তুমি ডিগ্রিতে চান্স পেয়ে যাবে। কিভাবে তুমি আবেদন করবে যাবতীয় কিছু থাকবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কোনো কিছু নিয়ে প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে তোমাদের যাবতীয় প্রশ্নের উত্তর কনফিউশন দূর করা হবে। আর সেই সাথে এই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরাও জানতে পারে। দেখাই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।